গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ভালো আছি। প্রত্যেক দিনের মতন আজও। এখন বাজে 6টা, উঠেছিলাম 5:30টায়। এই যে স্নান হয়ে গেছে, এবার ভাত খাবে মা, এদিকে ভাত বাড়তে গেছে। আর তোমাদেরকে আমার ভিডিওতে আরও একবার স্বাগত। তো কেমন আছো সবাই বলবে। আর স্নান করে যখন মাথা আঁচড়ানো হয়নি, মাথাটা আঁচড়ে দিই, তারপর ও খাবে। তারপর আমি রেডি হয়ে গেছি, আমি হচ্ছে নিয়ে যাবো ওকে। আর লাড্ডু ঘুমাচ্ছে, চলো ওকে রেডিটা করি। দে আমাকে দে, সরাই। চুলটা দেখ কাকের মতো। দাঁড়া, এক হাতে অসুবিধা হচ্ছে।
ফুলে যায়।
খাওয়া হয়েও গেল, থালাও ঘুচিয়ে দিয়েছে, মুখ ধোয়া হয়ে গেল। চ ঘরে চ। টিফিনে
টিফিনে রুটি আর সুজি
ও
সুজি করেছি।
আজকে রুটি আর সুজি, ঠিক আছে চলো। হেয়ার ব্যান্ডটা আন, সাদা কালারেরটা বার কর, এনে ট্যাগটা,
হ্যাঁ, আজকে একটু
হেয়ার ব্যান্ডটা দে দে, আমি এঁটে দিয়েছি দে। এই যে রানী পুরো রেডি।
রুটি নিয়ে যাবে?
হ্যাঁ এটাই নিয়ে যাবে, হাতে করেই যখন নিয়ে যাবে, ব্যাগে তো ধরবে না। আজকে তো এই ফ্যান্সি ব্যাগ নিয়ে যেতে বলেছে, স্কুল ব্যাগ নয়।
বোতলে ফেলে আসি না বুঝলি?
ওই বোতলটা ব্যাগের মধ্যে ধরবে না, বা হাতে করে জলটা নিয়ে বোতলটা নিয়ে যাবে। ভর্তি আছে?
দেখি
ভর্তি করে দাও,
ঠিক আছে।
বলছি ফেলে আসবি না।
হ্যাঁ, ফেলে আসি না কিছু।
আর বাসেও বোতলটা নিয়ে বসবি, দিয়ে আবার ইয়ে করবি, বাস থেকে নামবি বোতলটা নিয়ে, ঠিক আছে? ঠিক আছে। আজকে রোজ সকালে উঠেছিল, আবার যেমনকার তেমন। আজ সারা রাত বৃষ্টি হয়েছে। দারুণ লাগছে না দেখতে সকালটা, হেভি। চলে এসেছি রানীকে চাপিয়ে দিয়ে। আর এই যে লাড্ডু উঠে গেছে।
ওই ঘরটা পচা
গুড মর্নিং বলো। এখন 7টা বাজে, 6:30টায় গিয়েছিলাম, বাস আসতে এখন লেট করছে খুব। তো চলো পরে আসছি আবার। তো কি ওতে দিয়ে এলে ওগুলো? আর
ওইগুলো দিয়েছি, বড় কাপড় জামা তুলে নেয়।
দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখায় তোমাদের।
কি হারে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, 9:30 বাজছে, কেউ বলবে? জামা কাপড় তুলছে একবার করে একবার করে মিলছে। আর এই যে বিছনা বাগানো হচ্ছে। আর এনার দেখো। চলো 9:30 বাজছে, আমার স্নান হয়ে গেছে, আমি এবার খাবো। লাড্ডুর কাছে যাও। পুজো হয়ে গেছে মায়ের, খাবার দাবারও বানানো হয়ে গেছে, ব্রেকফাস্ট আর কি। দুপুরের খাবার এখন হয়নি, ভাত হয়ে গেছে। রানি তো ভাত খেয়ে গেছিলো, ভাত হয়ে গেছে। দাঁড়াও, আগে ব্রেকফাস্ট করি, তারপরে দুপুরের খাবার। এক হাতে খোলা যাচ্ছে না। রুটি, আজকে রানিও রুটি নিয়ে গেছে, 3টে লাগবে। তার সাথে আছে আলুর তরকারি আর আছে সুজি। তো এটাই আজকে আমার ব্রেকফাস্ট। চলো খেয়ে নি। দেখো লাড্ডুর কেমন স্নান হয়ে গেছে। আজকে তো ওয়েদার ভালো নয়, একটুখানি অল্প অল্প করে স্নান করানো হয়েছে নাকি। একদম তেল মেখে ম্যাসাজ করে রেডি। এবার পড়ছে টিক্কা টিক্কা টিক্কা। কেউ নজর দিতে পারবেন না লাড্ডুকে নাকি। এবারে এটার মধ্যে একটু পাউডার দিয়ে দিই, নাহলে এক্ষুনি ঘাঁটি দেবে তুমি টিপটাকে। হয়ে গেছে। এরপর কি বাকি? এরপরে নাকে ড্রপ, তারপরে ওষুধ। এসো কোলে আসো, কোলে আসো গো। হ্যালো করে দাও, হ্যালো হ্যালো। এখন আমি ওষুধ খাবো বলে দাও। হাসি দিয়ে দিয়েছে।
হুম।
তো মা এই যে বেরিয়ে পড়েছে রানীকে আনার জন্য। কালকে আমি গিয়েছিলাম, দাঁড়াও আমি যাই দেখি ওয়েদারটা দেখাই। কালকে আমি গিয়েছিলাম 40 মিনিট, কেন 40 মিনিটও নয়, 1 ঘন্টা পুরো লেট। ও তো চিৎকার করে ফাটাচ্ছিল। এখন যদিও ঘুমিয়ে গেছে, তাও যাওয়া যাবে না, বাসের কোনো ঠিক ঠিকানা নেই। তাই মা আজকে যাচ্ছে রানীকে আনতে। রোদও নেই আর বৃষ্টিও এখন নেই, কিন্তু ঠান্ডা ঠান্ডা আছে বেশ বাইরেটা। হ্যাঁ টাটা। কারেন্টও চলে গেছে।
দরজাটা খোলাই থাক, কারেন্ট নাই তো, পর্দাটা দিয়ে দিই। ও কারেন্ট চলে এসছে, এই যে, তাহলে দরজাটা দিয়ে দিই। আর দেখো লাড্ডু কেমন ঘুমাচ্ছে। তো তোমরা দেখলে তো মা চলে গেল, বেরিয়ে গেল রানীকে আনার জন্য। আর কালকে বাপ রে বাপ, কালকে আমি গিয়েছিলাম আনতে, মানে একটা সময় আমি বাড়ি থেকে বেরিয়েছি, বাসগুলো এত গন্ডগোল, মানে আর বাসেরও দোষ নাই, জ্যাম রাস্তায় প্রচুর জ্যাম থাকে এই সময়টা, মানে সব স্কুলের একসাথে, গুয়াহাটিতে প্রচুর স্কুল, আর সব স্কুলের মানে একটাই এখন একই টাইমে ছুটির ব্যবস্থা হয়েছে, তো সেই বাসের জ্যাম লেগে যায়। আবার প্লাস পাবলিক বাস আছে, মোটরসাইকেল সাইকেল যার যেমন আছে, তো পুরো একদম জ্যাম লেগে যায়। এখানে একজন ম্যাম ছিল, ম্যামকে আমি জিজ্ঞেস করলাম, বললো যে পুরো মানে স্কুলের গেট থেকে বেরিয়ে তখন থেকে জ্যাম শুরু হয়েছে। তাহলে তো হবেই, 1 ঘন্টা পুরো লেট ছিল, আমি দুটোই কাল বাড়ি ঢুকেছি। আর লাড্ডু তো চিৎকার করে ফাটিয়েছে, বাপ রে বাপ। আমি এসেও দেখছিলাম, মানে আমি ওই রাস্তা থেকে শুনতে পাচ্ছি। তো আমি কেয়ার করবো, কালকের দিনটা ওরকম হয়েছে, আমার জানা ছিল না এরকম। তো লাড্ডুর সাথে কোনো কম্প্রোমাইজই নয়, কারণ ও অনেকটাই ছোটো, এত ছোটো একটা বাচ্চা, 6 মাস হয়ে গেলে তাও ঠিক ছিল। তার জন্যই আমি বললাম যে আজকে তুমি যাও, তাই মাকে আজকে যেতে হলো কেয়ার করা। আর ওর বাবার আসতে এখনও 1 সপ্তাহের মতন দেরি আছে, নাহলে তো ওই আনা নেওয়াগুলো করে, তাহলে অতটা অসুবিধা হয় না, কারণ ও এই টাইমে খেতে আসে, তাহলে ওকে নিয়েই চলে আসে। যাই হোক, তো মা আসুক রানীকে নিয়ে, তারপরে আবার তোমাদেরকে দেখাচ্ছি। এই যে রানী চলে এসছে, এসে ভাইয়ের সাথে খেলতে লাগিয়ে দিয়েছে একদম। আর ভাই ওর দিকে তাকিয়েই আছে। আর বললাম না বাসের ইয়ে নেই, গেল তখন 1টা বাজে, আর এখন বাজছে 1:40, 1:40-এ ঘর এসছে। আর এই যে খাবার মা দিয়েছে, দাঁড়াও কি দেখাচ্ছি কী কী খাবার হয়েছে। এদিকে ডিম ভাজা হচ্ছে,
হ্যাঁ, রানী আর রানী দিদুনের ডিম ভাজা, মুরগির ডিম আর মায়ের হাঁসের ডিম।
ওদের দুজনের দুটো ডিম, ওর আমার হাঁসের ডিমে ঝাল দেওয়া হয়েছে, ঝাল দেওয়াটা একসাথেই হয়েছে, ওদের ডিমটা আলাদা করে ভাজা হচ্ছে। আর হয়েছে উচ্ছে ভাজা, আর ডাল হয়েছে, এটা মুসুরির ডাল। আর এই যে এটা হাঁসের ডিমটা দিয়ে আলুটা দিয়ে ঝাল দিয়ে আলু পেঁয়াজ দিয়ে, আজকে এটাই হয়েছে খাবার।